একই লোকেশনে ডাইনিং এবং তার পাশে কিচেন এবং কিচেনের উপরেই একটা তিন টানের সিঁড়ি এবং বাইরে কিচেনে যাওয়ার জন্য একটা অ্যাক্সেস ডোর, সব কিছু একসাথে। আজকে তাই দেখাবো, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Ahmad Construction ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Engr. Anis Rahman। আর আজকে আপনাদেরকে একটা জায়গা, একটা বিল্ডিংয়ের জায়গা যদি সঠিক ইউটিলাইজেশন করা যায়, কিভাবে করা যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো এইখানে দেখেন আমাদের যে উপরে একটা তিন টানের সিঁড়ি এবং সিঁড়ির নিচে এখানে একটা সাত ফিট হাইটের সিঁড়িটির সেকেন্ড ল্যান্ডিং কিন্তু আছে এবং ল্যান্ডিংয়ের নিচে আমাদের এখানে একটা উইন্ডো রাখা হয়েছে। এখানে কিচেনটা হবে আর কি। হ্যাঁ, আলাদা করে কিচেন না দিয়ে গ্রামের বাড়িতে এখানে জাস্ট সিঁড়ির নিচে জায়গাটা আমরা কিচেন হিসেবে ব্যবহার করব। এবং এই যে এই পাশে যেই ওয়ালটা, এখানেই কিন্তু কিচেনের যে সিঙ্ক এবং যে রান্নার ইয়াটা হবে, হ্যাঁ, গ্যাস স্টোভটা, সেটা কিন্তু এখানে হয়ে যাবে। হ্যাঁ, এবং তার পাশেই কিন্তু আমাদের দেখেন এই যে ঠিক এই এরিয়াটা, এই এরিয়াটা এখানে যেখানে মিস্ত্রি কাজ করছে এখানে কিন্তু হবে আমাদের ডাইনিং স্পেসটা। হ্যাঁ, এবং ডাইনিং যে হবে তারই উপরে কিন্তু আবার শেলফ করার জন্য যে কিচেনে যে শেলফ থাকে সেই শেলফটা কিন্তু সেখানে দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং বাইরে যাওয়ার জন্য যে ডাইনিং থেকে বা রান্না কিচেনে আসার জন্য বা বাইরে কিচেনের জন্য যোগাযোগ রক্ষা করার জন্য এদিকে একটা অ্যাক্সেস ডোর রাখা হয়েছে। হ্যাঁ, এবং এটা হলো বাইরে, বাইরের যে কিচেনটা সেটা। হ্যাঁ, এবং বাইরের কিচেনটাও কিন্তু আমরা আলাদা জায়গায় না করে, জায়গা নষ্ট না করে এই বিল্ডিংটার জন্য যেই সেপটিক ট্যাঙ্কটা হচ্ছে সেই সেপটিক ট্যাঙ্কটার উপরেই কিন্তু আমরা কিচেনটা করছি। কিন্তু সেপটিক ট্যাঙ্কে একটু সামান্য ভুল আছে, মিস্ত্রি কিছু ভুল করেছে, সেই বিষয়টা অন্য কোনো ভিডিওতে হয়তো আলোচনা করব। কিন্তু আপনাদেরকে দেখা যাচ্ছে যে সেপটিক ট্যাঙ্কের উপরে যে স্ল্যাবটা হবে সেই স্ল্যাবটাই কিন্তু হবে বাইরের কিচেনের মূল স্পেসটা। হ্যাঁ, তো আর এই সাইড দিয়ে এটা হলো আউটসাইড কিচেনের বাইরে যেটা হবে, হ্যাঁ, বাইরের কিচেনের বাইরে আউটসাইডে রান্নাঘরের আউটসাইডে এদিক দিয়ে সেপটিক ট্যাঙ্কের যে মেইন ডোরটা, হ্যাঁ, এই ময়লা পরিষ্কারের ডোরটা, সেটা কিন্তু এটা রাখা হবে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন যে এই সেট আপে এখানে একই সাথে আমরা কিন্তু বেশ ভালোভাবেই জায়গার ইউটিলাইজেশনগুলো করছি। হ্যাঁ, তো এইভাবে চাইলে কিন্তু আপনি আপনার বাড়ির জায়গার ইউটিলাইজেশন মানে অল্প জায়গার মধ্যেই খুব ভালোভাবে আপনি বাড়িটা সাজাতে পারেন আর কি। হ্যাঁ, আপনি ঠিক একইভাবে সাজাবেন এমন না, তবে একটা বিল্ডিংয়ের জায়গার ভিতরে যে জায়গাটা আপনার আছে সেটা যাতে প্রপার ইউটিলাইজেশন হয়, সবচেয়ে সর্বোচ্চ ব্যবহারটা হয় আপনার জায়গার অল্প জায়গার মধ্যেই, সেটা কিন্তু আপনি নিশ্চিত করতে পারেন। এবং সেটা নিশ্চিত করার জন্য কিন্তু আপনার একটা ভালো ফ্লোর প্ল্যান, একটা বাড়ির ভালো নকশা তৈরি করা প্রয়োজন, একটা ভালো ডিজাইন ড্রয়িং করে তৈরি করা প্রয়োজন। এবং তার জন্য আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। চলেন ভিডিওতে ফিরি। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আমরা একটা জায়গার পুরো সেট আপটা কিন্তু করতে পারি। হ্যাঁ, যে যাতে সর্বোচ্চ আমাদের জায়গাটা ব্যবহার হয়। আমাদের দেখেন তার আমাদের যে ইয়াটা ডাইনিংটা, ডাইনিংয়ের পাশেই কিন্তু আমরা একটা এখানে ড্রয়িং স্পেস করেছি। হ্যাঁ, ড্রয়িং স্পেসের এদিকে আবার যেই উইন্ডোটা সেটা কিন্তু ড্রয়িং স্পেসের উইন্ডো। হ্যাঁ, তো এটা এই এখানে কিন্তু আমাদের ড্রয়িং হবে, তাহলে ড্রয়িং ড্রয়িংয়ের পাশেই আবার কিন্তু ডাইনিং হচ্ছে, ডাইনিংয়ের পাশেই আবার হচ্ছে কিচেন এবং কিচেনের উপরেই আমাদের সিঁড়ি হয়ে যাচ্ছে। সবগুলো জায়গা কিন্তু একই সাথে আমরা ইউটিলাইজেশন করতে পারছি। তো এভাবেই আপনি সর্বোচ্চ আপনার বাড়ির জায়গার ইউটিলাইজেশন করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার বাড়ির ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন। Thank you, thanks for watching.